দেশি মুরগি অনেকে পালন করতে চান না, কারণ দেশি মুরগি পালন সময় সাপেক্ষ। অনেক খামারিরা দেশি মুরগি পালন থেকে সরে আসছে, কারণ ব্রয়লার কিংবা লেয়ার মুরগি যেমন দ্রুত লাভ পাওয়া যায়, দেশি মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় ধৈর্য নিয়ে পালন করতে হয়। কিন্তু দেশি মুরগি দীর্ঘমেয়াদী পালন হলেও দেশি মুরগির কিছু খাবারের মাধ্যমে খরচটা কমিয়ে আনতে পারলে কিন্তু দেশি মুরগি থেকে লাভ করা সম্ভব। একটা প্লাস পয়েন্ট আছে, যেটা হচ্ছে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, যার জন্য ওষুধের খরচ তেমন নেই বললেই চলে। সঠিক যত্ন, পরিচ্ছন্ন পরিবেশ এবং মুরগির জন্য উপযুক্ত আলো বাতাস নিশ্চিত করতে পারলে দীর্ঘমেয়াদী ভালো ফল পাওয়া যায়। ধৈর্য ধরে সঠিকভাবে দেশি মুরগি পালন করলে দেশি মুরগি থেকে লাভ করা কিন্তু অবশ্যই সম্ভব। আমি দেখতে পাচ্ছেন দেশি মুরগি পালন করি, আর এটা যদিও দীর্ঘমেয়াদী একটি প্রসেস, তারপরও দেশি মুরগি থেকে আমি লাভবান হচ্ছি। গত চব্বিশ সালে কিন্তু আমার খামারে কোনো ধরনের অসুখ, রোগবালাই কোনো কিছুই দেখা দেয়নি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এভাবেই মুরগি পালন করছি, খাবারের খরচ কমিয়ে এনেছি, কিছু প্রাকৃতিক ওষুধ আমি ব্যবহার করি, যার মাধ্যমে আমার ওষুধের খরচ নেই বললেই চলে। এভাবে আপনারা যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। সেই বিষয়গুলোই আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কি জানেন মাত্র তিনটি সস্তা উপাদান দিয়ে মুরগি খাবারের খরচ অর্ধেক কমানো সম্ভব? আজ আমি শেয়ার করব এমন কিছু কৌশল যা আপনার মুরগি পালনকে অনেক লাভজনক করে তুলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ আপনার জন্য গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেশি মুরগি পালনের খরচের সবচেয়ে বড় অংশই হলো খাদ্য। তাই খাদ্য ব্যবস্থাপনা ঠিকঠাক করলে খরচ কিন্তু অনেকটাই কমে আসে। এখন আমরা তিনটি সহজ, সস্তা এবং সহজলভ্য উপাদান নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেগুলো ব্যবহার করে মুরগির খাবারের খরচ কমানো সম্ভব। প্রথমে যদি আসি শাকসবজি। এখন শীতকাল, প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যাচ্ছে, যেমন তেলাকুচা পাতা, লাউ পাতা, কলমি শাক এবং পাতাকপি, অন্যান্য শাকসবজি কিন্তু পাওয়া যায় এবং এগুলো বাজারে খুব সস্তায় পাওয়া যায়। যেগুলো মনে করেন আপনারা আশেপাশে পাওয়া যায়, আপনারা খাচ্ছেন না, কলার খোসা, শাকসবজির খোসা, এগুলো যদি আপনারা মুরগিকে সিদ্ধ করে খাওয়ান তাহলে কিন্তু এগুলোর মাধ্যমে মুরগি ভিটামিন, মিনারেল আঁশ পাবে, যেগুলো মুরগির শরীরের জন্য অত্যন্ত উপকারী। আপনারা শাকসবজি কেটে ছোট ছোট টুকরো করে মুরগিকে মিশিয়ে খাওয়াতে পারেন। এতে কিন্তু মুরগির একবেলার খাবার খরচ কমে যাবে। গাছপালার বিভিন্ন ধরনের পাতা, এছাড়া শাকসবজির খোসা যেগুলো আপনারা রান্না করার পরে ফেলে দেন, ওই খোসাগুলো কিন্তু সিদ্ধ করে মুরগিকে খাওয়াতে পারেন। এই প্রাকৃতিক উপাদানগুলো আপনার যেমন খাবারের খরচ কমাবে, এছাড়া ডিমের মান ও উৎপাদনশীলতাও বাড়াবে। এছাড়া আপনারা মুরগিকে ধানের কুড়া খাওয়াতে পারেন। ধানের কুড়া খুব সহজেই পাওয়া যায় এবং ধানের কুড়া সস্তা একটি উপাদান। এতে প্রোটিন থাকে, কার্বোহাইড্রেট থাকে এবং কিছু প্রয়োজনীয় মিনারেল রয়েছে যা মুরগির দৈনন্দিন পুষ্টির চাহিদা মেটাতে কিন্তু সাহায্য করে। ধানের কুড়া আপনারা বাড়িতে রান্না করা ভাতের মাড়ের সঙ্গে মিশিয়ে যদি সম্ভব হয় এর মধ্যেই শাকসবজি মিশিয়ে দিতে পারেন কিংবা শাকসবজি আলাদাও দিতে পারেন। শুধু কুড়া বেঁচে যাওয়া কিছু ভাত দিয়ে ভাতের মাড় দিয়ে মিশিয়ে কিন্তু খাওয়াতে পারেন। অনেকে বলেন ধানের কুড়ায় কোনো উপকার আছে নাকি? ধানের কুড়ায় অবশ্যই উপকার আছে। ধানের কুড়া কিন্তু ওজন বাড়াতে সাহায্য করে এবং ডিমের উৎপাদন বাড়ায় এবং ধানের কুড়া সহজেই পাওয়া যায়, খাবারের খরচও কমে আসে। তো আপনি যদি একবেলা শাকসবজি একবেলা ধানের কুড়া খান, একদিনের খাবারের যেই খরচ অনেকটাই কিন্তু কমিয়ে আনে। এছাড়া আপনারা ভুট্টার গুঁড়া খাওয়াতে পারেন যদি সম্ভব হয়। ভুট্টার গুঁড়ায় কিন্তু অনেক পুষ্টিগুণ এবং বাজারে সস্তায় পাওয়া যায়। ভুট্টার গুঁড়া এক ধরনের শক্তির উৎস এবং দ্রুত মুরগি বৃদ্ধি পায়, ডিম উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি সরাসরি মুরগির খাবারে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হিসেবে মিশিয়ে দিতে পারেন। আপনারা এটি কুড়োর সঙ্গেও মিশিয়ে খাওয়াতে পারেন কিংবা আলাদাও খাওয়াতে পারেন। ভুট্টার গুঁড়ায় কিন্তু মুরগির শরীরে শক্তি দেয়, মুরগিকে কর্মক্ষম রাখে। এছাড়া এটি কিন্তু কম খরচে পাওয়া যায়। বাড়ির কাছে স্থানীয় বাজারে আপনারা ভুট্টা গুঁড়া পেয়ে যাবেন। আর এই উপাদানগুলো কেন সাশ্রয়? এগুলো বাজার থেকে কম দামে কেনা যায় অথবা ক্ষেত থেকে সংগ্রহ করা যায়। শাকসবজি ও ধানের কুড়া স্থানীয়ভাবেও কিন্তু পাওয়া যায়, আশেপাশে বাড়িতে খোঁজখবর নিলে পাওয়া যায়, যাদের জমি আছে তাদের থেকে সংরক্ষণ করা যায়। আর ভুট্টা গুঁড়া বর্তমানে বেশ সস্তা এবং এটি দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখা যায়। এছাড়া যদি সম্ভব হয় আপনাদের মুরগিগুলোকে অসুখের হাত থেকে রক্ষা করতে আপনারা সামান্য পরিমাণে আদা, রসুন, হলুদ মুরগি খাবারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এগুলো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেগুলো এগুলো অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। যদিও প্রাকৃতিক উপাদান আপনি যখন তখন রেজাল্ট পাবেন না, এগুলো দীর্ঘমেয়াদীভাবে আপনার মুরগিকে সুস্থ রাখবে এবং দীর্ঘমেয়াদী একটা ফলাফল পাবেন। বাড়িতে ভাত, শাকসবজি, খোসা, ডাল বেঁচে যাওয়া সেগুলো মুরগি খাবারের সঙ্গে মিশিয়ে দিন। আমাদের সব সময় খেয়াল রাখতে হবে মুরগিকে কি খাওয়ানো যায়, কি খাওয়ানো যায় না এবং কি করলে আমাদের খরচ কমিয়ে আনা সম্ভব। আর শাকসবজি, ভুট্টার গুঁড়ো এবং ধানের গুঁড়া ব্যবহার করলে মুরগির খাবারের খরচ অনেকটাই কমে যাবে। এর সাথে বাড়তি পুষ্টিও কিন্তু নিশ্চিত করতে পারবো আমরা। আজকের ভিডিওতে এই তিনটি সস্তা উপাদান নিয়ে মুরগির খাবারের খরচ কমানোর উপায় আমি যতদূর সম্ভব আলোচনা করার চেষ্টা করেছি। এই উপাদানগুলো সঠিকভাবে ব্যবহার করলে আপনার খরচ যেমন কমবে, তেমনি মুরগি সুস্থ থাকবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানান। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, খামারের যত্ন নেন। আপনার খামারের জন্য আমার অনেক অনেক শুভকামনা। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।